Hello viewers, welcome to Digital Heshel, যেখানে হেসেল হবে স্মার্ট এবং রান্না হবে আর্ট। বাড়িতে হঠাৎ গেস্ট আসায় হাতের কাছে থাকা চিংড়ি এবং ফুলকপিতেই বানিয়ে ফেললাম এক দারুণ স্বাদের ফুলকপি চিংড়ি রোস্ট, যার স্বাদ ছিল অতুলনীয়। একবার ট্রাই করবেন, নিজেই বলবেন এটা বারবার বানানোর মতো রেসিপি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। রান্না শুরু করার আগে চলুন দেখি আজকের রেসিপির উপকরণগুলি। মাঝারি সাইজের ফুলকপি 3 ভাগের 1 ভাগ, বুলে কাঁচা লঙ্কা 5টা, বড় সাইজের পেঁয়াজ কুচি 2টি, গোটা মৌরি 1 টেবিল চামচ, গোটা জিরে ধনে 1 টেবিল চামচ, ফেটে রাখা টক দই 4 টেবিল চামচ, পোস্ত 1 টেবিল চামচ, চার মগজ 2 টেবিল চামচ, চিংড়ি মাছ 150 গ্রাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 টেবিল চামচ, আদা রসুন গুঁড়ো পেস্ট 2 টেবিল চামচ, শুকনো লঙ্কা 2টি, তেজপাতা 1টি, এলাচ 2টি, দারচিনি 1 টুকরো, লবঙ্গ 4টে, চিনি হাফ টেবিল চামচ, সর্ষের তেল পরিমাণ মতো এবং লবণ স্বাদ অনুযায়ী। সবার প্রথমে জিরে, ধনে ও মৌরি হালকা রোস্ট করে নিতে হবে। হালকা রোস্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ এবং দারচিনি ও লবঙ্গ। ভালোভাবে রোস্ট হয়ে গেলে এটাকে মিক্সার গ্রাইন্ডারে শুকনোভাবে পাউডার বানিয়ে নিতে হবে। এবার কড়াইতে চারমগজ এবং পোস্ত দিয়ে হালকা রোস্ট করে নিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে সেটাকে একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ফুলকপিগুলিকে হাই ফ্লেমে হালকা লাল করে ভেজে তুলতে হবে।
এবার এই তেলের মধ্যে চিংড়ি মাছগুলিকে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিয়ে সেটাকে তুলে রাখতে হবে। এবার এই তেলের মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এই অবস্থায় ভালো গন্ধ হওয়ার জন্য 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। পেঁয়াজ লাল হয়ে গেলে তার মধ্যে বেটে রাখা আদা রসুনের পেস্ট দিয়ে এবং তার সাথে দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং অল্প একটু জল দিয়ে ওটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হলো। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে গুঁড়ো করে রাখা মশলা। মশলা দেওয়ার পরে একটু জল দেওয়া হলো, তাতে মশলা পুড়ে যায় না।
এবার স্বাদকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। এবার একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পোস্ত, চার মগজ এবং কাঁচা লঙ্কার পেস্ট। 2-3 মিনিট ধরে এটাকে ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে, যাতে পোস্ত এবং চার মগজের কাঁচা গন্ধ চলে যায়। দেখুন, এবার তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। এবার এটাকেও ভালো করে কষিয়ে নিলাম। যখন হালকা তেল ছাড়তে শুরু করলো, দেখতে পাচ্ছেন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি, চিংড়ি মাছ এবং কয়েকটি কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, দেখলেন কত সহজে তৈরি হয়ে গেল আমাদের ফুলকপি চিংড়ি রোস্ট। খিচুড়ি। একবার বাড়িতে ট্রাই করবেন, সবাই মুগ্ধ হয়ে যাবে।